হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি চতুর শিয়াল ও গরুর গল্প। অনেক দিন আগের কথা, গভীর বনে বাস করত এক শিয়াল এবং তার পাশে বাস করত এক গরু। গরু সহ অন্যান্য প্রাণীর জীবনের কোনো নিশ্চয়তা ছিল না। তারা প্রতিনিয়ত বনের হিংস্র প্রাণীদের দ্বারা আক্রান্ত হতো। তাই শিয়াল ও গরু মিলে চিন্তা করলো বনের নিরীহ প্রাণীদের নিরাপত্তার একটি ব্যবস্থা করা দরকার। তারা দুজন একমত হলো যে বনের সকল নিরীহ প্রাণীদের নিয়ে একটি সমাজ গঠন করা হবে। তাদের এই সিদ্ধান্ত বনের নিরীহ প্রাণীরা খুশিতে উৎফুল্ল হয়ে উঠল এবং তারা বনের বিভিন্ন প্রান্ত থেকে এসে এই সমাজের আওতাভুক্ত হয়ে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করল। বনের নিরীহ প্রাণীদের নিয়ে গঠিত এই সমাজকে গরু ও শিয়াল মিলে অত্যন্ত দক্ষতার সাথে পারস্পরিক সহমর্মিতার মাধ্যমে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে শুরু করলো। এভাবে তারা হিংস্র প্রাণীদের কবল থেকে নিজেদের রক্ষা করার পথ প্রশস্ত করলো। এভাবে চলতে চলতে একদিন শিয়াল ও গরু দুই বন্ধু মিলে গল্প করতে করতে নিজেদের সামাজিক বলয় অতিক্রম করে গভীর বনে ঢুকে পড়ে। হঠাৎ তাদের সামনে উপস্থিত হয় বিশাল দেহি ভয়ঙ্কর সিংহ। তার চোখ দিয়ে যেন অগ্নিস্ফুলিঙ্গ ছিটকে পড়ছে এবং রাগের প্রচণ্ডতায় থরথর করে কাঁপছে। কেননা তাদের দুজনের কারণেই তার শিকার আগের চেয়ে অনেক কমে গেছে, সাথে সাথে তার আধিপত্য কমে গেছে। সিংহের এই রাগ দেখে শিয়াল ভড়কে যায় এবং সে মাথায় কুটিল বুদ্ধি আঁটে। সে গরুকে বলল, বন্ধু, তুমি এখানে থাকো, আমি সিংহকে গিয়ে অত্যন্ত চতুরতার সাথে নিয়ন্ত্রণ করছি। এই বলে সে সিংহের কাছে গিয়ে বলল, মামা, আমি চিরজীবন তোমার সাথেই ছিলাম, এখনও তোমার সাথেই আছি। এই দেখো না, বনের নিরীহ প্রাণীদের নবজাগরণের অগ্রদূত তোমার চিরশত্রু শয়তান গরুটাকে তোমার জন্যই এনেছি। তুমি গিয়ে খেয়ে নাও এবং তোমার কলিজা ঠান্ডা করো। জবাবে সিংহ বলল, আচ্ছা ঠিক আছে, তুমি আগে গরুটাকে বনের পাশে একটা গোপন গর্তে নিয়ে যাও, কেননা গরুকে প্রকাশ্যে খেলে তার অনুগত জন্তুদের ওপর এর বিরূপ প্রভাব পড়বে। শিয়াল হ্যাঁ সূচক জবাব দিয়ে গরুর কাছে এসে তাকে বলল, সিংহ আমাদের পাশের গর্তে যেতে বলল, তাহলে আমরা রক্ষা পাব। গরু শিয়ালের কথা সরল মনে বিশ্বাস করে পাশের গর্তে চলে গেল। এদিকে শিয়াল এসে সিংহকে বলল, সে যেতে চাইছিল না, অনেক বুঝিয়ে নিয়ে গেছি, যান এবার আপনার দিলটা জুড়িয়ে আসেন। সিংহ সে কথার দিকে কর্ণপাত না করে শিয়ালের ওপর ঝাঁপিয়ে পড়ল। শিয়াল চিৎকার করে বলল, হুর, আমাকে কেন? আপনার জন্য তো গরুকে গর্তে রেখে এসেছি। হুর, অনুরোধ, আমাকে খাবেন না। জবাবে সিংহ বলল, ওরে শেয়াল, তুই যদি তোর চিরদিনের অন্তরঙ্গ বন্ধু এবং বিপদ আপদ ও তোদের সমাজ গঠনের অন্যতম সাথী গরুর সাথে শুধুমাত্র তোর নিজ স্বার্থের জন্য বিশ্বাসঘাতকতা করতে পারিস, তাহলে তুই যে পরে আমার সাথে বিশ্বাসঘাতকতা করবি না এর কি নিশ্চয়তা আছে? ওরে মুনাফিক, এজন্য আগে তোকেই খাবো, আর গরু তো গর্তে ধরাই আছে, ওকে পরে খেয়ে নেব। এই বলে সে শিয়ালের ঘাড়ে কামড় দিল। অন্যদিকে বনের প্রাণীরা এই অবস্থা জেনে ফেলে এবং তারা সবাই গর্তে আটকা পড়া তাদের প্রাণপ্রিয় নেতার কাছে সমবেত হয়ে ঘটনা কী তা জানাতে চায়। গরু শিয়ালের বিশ্বাসঘাতকতা সহ তার বিপদের ঘটনা পুরো খুলে বলে। বনের প্রাণীরা ঘটনা শুনে শিয়ালের ওপর অত্যন্ত ক্ষিপ্ত হয়ে ওঠে এবং তার করুণ পরিণতিতে আনন্দ প্রকাশ করে।
তাহলে ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে। এরকম মজার মজার গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ততক্ষণ টাটা বন্ধুরা।